বড়াই করোনা কো নাম দিয়ে কি হয় দামের মাঝে পাবে না কো সবার পরিচয় দামের বড়াই করোনা কো নাম দিয়ে কি হয় দামের মাঝে পাবে না কো সবার পরিচয় মতিঝিলে মতি নেই নেই কোনো জিল সোনার গায়ে সোনা নেই আছে শুধু বিল মতিঝিলে মতি নেই নেই কোনো জিল সোনার গায়ে সোনা নেই আছে ডাকা শহর খোলা থাকে ডাকা নাহি রয় ডাকা শহর খোলা থাকে ডাকা নাহি রয় নামের মাঝে পাবে না কু সবার পরিচয় নামের মাঝে পাবে সবার পরিচয় রাজা নেই শাহী নেই রাজশাহী নাম হাতি গোড়া কি শুনে আসে শুধু আছে শুধু আম সিংহ নেই তবু সে নয় সিহ্ন নেই তবু সে কি মৈমন সিহ্ন নয় নামের মাঝে পাবে নাকু সবার পরিচয় নামের বড়াই করো না নাম দিয়ে কি হয় নামের মাঝে পাবে না সবার পরিচয় কর্ণ ফুল কানে ফুল দেখেনি তো কেউ বুড়ি গঙ্গায় বুড়ি নেই আসে শুধু দেও কর্ণ ফুল কানে ফুল দেখেনি তো কেউ পুরি গঙ্গায় বুড়ি নেই আসে শুধু পদ্ম পদ্মারা নদীর নাম পদ্মাকে পদ্ম পদ্মসারা নদীর নাম পদ্মাকে নকয় নামের মাঝে পাবে না সবার পরিচয় নামের মাঝে পাবে না সবার পরিচয় নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয় নামের মাঝে পাবে না সব